আসসালামু আলাইকুম। আজকে বাঙালি স্টাইলে ফ্রাইড রাইসের রেসিপি দেখাই আপনাদের, চলেন। এটা বেশিরভাগ সময় দেখা যাচ্ছে আমি যেদিন খুব বিজি থাকি, রান্নার সময় পাই না, সেদিন আসলে খুব দ্রুত এটা করে ফেলি। আমি নিজেও পছন্দ করি, আমার বাচ্চারাও মাশাআল্লাহ পছন্দ করে। তো ঘরে যে টুকটাক সবজি থাকে সেটা দিয়েই আপনি চাইলে করতে পারেন। এটা যেমন আমি করছিলাম একটু সিম, একটু আলু কুচি কুচি করে কেটে, সাথে পেঁয়াজ, একটু কাঁচামরিচ, একটু রসুন সব কুচি করে কেটে একবারে তেল গরম করে কড়াইয়ের কয়েকটা আস্ত জিরা ফোড়ন দিয়ে সবজিগুলো একটু ভাজা ভাজা করে ওই যে চারপাশে সরাই রাখছি, মাঝে দুইটা ডিম দিয়ে দিছি। ডিম দিয়ে এটা আবার সুন্দর করে ভাজি করব যেন ডিমের যে একটা ফ্লেভার সেটা না থাকে। তারপরে হচ্ছে ওই যে ভাত দিয়ে দিব, ভাত দিয়ে ভাতটাকে সুন্দর করে ভাজবো, মানে অনেকটা ফ্রাইড রাইসের মতোই, কিন্তু টেস্টটা একটু ডিফারেন্ট আসে, যেহেতু এটাতে কোনো সয়া সস বা আদার্স কোনো এক্সট্রা মশলা অ্যাড করা হয় না এজন্য। কিন্তু সব মিলায় দারুণ খেতে, মানে ট্রাই করতে পারেন।